প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
নাম কি আপনার?
নাম নীলা।
নীলা। নীলা নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা।
মা বাবা আছে আপনার?
মা আছে, বাবা নাই।
ভাই বোন আছে?
ভাই বোনও নাই, আমি একা।
আপনি একা? বিয়ে শাদী হয়েছিল আপনার?
বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা নাই।
ইউটিউবে কেন আসছেন বোন?
আইসি একটা দেখি মনের মানুষ পাই নাকি, যে আমার বিয়ে শাদী করে আর যে আমার পাশে থাকে, টেল করে যে বিয়ে করবে তারাই ফোন দিয়ে, ও অন্য মানুষ কোনো ফোন টোন দিয়ে না।
মনের মানুষের জন্য আসছেন। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন বিয়ের জন্য, আপনার খারাপ লাগতেছে না?
খারাপ লাগবে কেন? ভালো মনের মানুষ পেলে সুখী।
ভালো মনের মানুষ পেলে আপনি সুখী। না, দেখা যায় যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ঠিক মতোই কথাবার্তা বলবো ইনশাল্লাহ। যে
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে, নীলা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি,
তার যদি বউ বাচ্চা থাকে অসুবিধা নাই।
অসুবিধা নাই।
তারপর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো এই যে আপনারা এখন যে প্রেম ভালোবাসা যে করছেন স্বামীর সাথে, স্বামী চলে গেছে, এখন তো আপনাকে বিবাহিত ছেলেরা এই ফোনটা দিবে, তাই না?
হুম। ফোন দেখ, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবেন না।
অবিবাহিত ছেলে তো আপনাকে ফোন দিবে না।
যে বিয়ে শাদী করবেন তারাই ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা
আমি একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে জঙ্গলে থাকতেও রাজি। তার বয়স হোক, বুড়ো হোক, জোয়ান হোক, তাতে আমার কোনো অসুবিধা নাই। তার বয়স যেমনই হোক, আমি তার বয়সরে ভালোবাসবো না, তার মনটারে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। আপনি সুন্দর মনে একজন মানুষ চাচ্ছেন যে আপনাকে সারা জীবন আগলায় রাখবে এবং যে আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ, সুন্দর মনের একটা মানুষ চাই, যে আমারে কোনো নোংরা কথা কবে না। বিয়ে শাদী করে আমার সব কিছু দেখুক, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার নাই, আমার একটা বাটন ফোন আছে।
বাটন ফোন আছে। যদি কোনো ব্যক্তি আপনাকে ইমো ফোন কিনে দেয়, আপনি কি ইমো ফোন নেবেন?
হ্যাঁ, আমার যদি কেউ কিনে দেয় তাই আমি নিতে রাজি, তার জীবন সঙ্গী হইতে রাজি।
নিতে রাজি আছেন? জীবনসঙ্গী হতে রাজি আছেন?
হুম।
তো প্রিয় দর্শক, এই নীলা আপুর কথাগুলো শুনলেন। নীলা হচ্ছে ভাগ্য নীলা। নীলা তো খুব বেস্ট একটা ব্যক্তি। যাই হোক, যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01300555156। নাম্বারটা আমি আবারও বলছি, 01300555156। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবেন না। যদি বিয়ে শাদী করেন সেই আমার ফোন দেবেন, খারাপ উদ্দেশ্য নিয়ে আমার মোবাইলে ফোন টোন দেবেন না। আমি অনেক কষ্ট করে আইছি।
প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা যে যেটা কম সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
জি,
তো এই আপুকে যে ফোন দিবেন, বিয়ে শাদীর জন্য ফোন দিবেন, এমনি খারাপ মনে কোনো ব্যক্তি ফোন দিবেন না।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।